অনেক দিন পর শালাবাবুর বাড়ি যাচ্ছি, গাড়িটা একটু ভালো করে দিয়ে চকচকা করে নিই। তো গাড়ি তো অনেক পরিষ্কার হয়ে গেছে, এসে গেছো? চলো এবার। আমি গাড়ি পরিষ্কার করে ফেলেছি। হ্যাঁ, চলো তাড়াতাড়ি। আমি গাড়ি চালাবো, তুমি পাশে বসো, কেমন? ওকে, ঠিক আছে, চলো, যাও, তুমিই চালাও গাড়ি। তাড়াতাড়ি মাংস দিন, আমার আজকে বোন আসতেছে, তাই রান্না করতে হবে ভালো করে। নিয়ে যাই। মন্টু সোনা, একদম দুষ্টুমি করবে না মামার বাড়িতে গিয়ে, শুনেছো? হ্যাঁ, ঠিক আছে আম্মু, একদম দুষ্টুমি করবো না। তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, আমার ননদ আসতেছে অনেকদিন পর, ভালো করে কবজি ডুবিয়ে খাবে ওরা আজকে, সে করে রান্না করে। মন্টু সোনা, তুমি চুপচাপ হয়ে বসে আছো কেন? মা, আমার অনেক আনন্দ লাগতেছে, অনেকদিন পর মামার বাড়ি যাচ্ছি তো তাই। ওয়াও, আমার ফুফাতো ভাই আসবে, কি মজা, কি মজা, আমার তো অনেক আনন্দ হচ্ছে। এ কি, এসে গেছো তোমরা? কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। ভাইয়া, তুমি ভালো আছো? হ্যাঁ। ভাবি, ভালো আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি। চলো এবার যাও, খাওয়া যাক। তোমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছি, পেট ভরে খাও, একদম ভালো করে খাবে, কেমন? ঠিক আছে। কি রে মন্টু, তোর দিনকাল কেমন যাচ্ছে? কেমন আর, ভালোই যাচ্ছে। তোর দিনকাল কেমন যায়? হ্যাঁ, আমারও ভালো। ওকে, ঠিক আছে, তাহলে তোমরা ভালো থেকো, আমরা যাই, কেমন? ওকে, টাটা, আল্লাহ হাফেজ। বন্ধুরা, তোমরা যারা মা বাবাকে ভালোবাসো, তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।